নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের একটি দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তাই আমি এখানে এক পিস ইলিশ মাছের মাথাটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। দেখুন, আর খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। এরপর এটা আমি সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে নিয়েছি পুঁই শাকের ডাঁটা, আলু আর বেগুন। দেখুন, আলু আর বেগুন একদম ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। আর পুঁই শাকগুলো দেখুন খুব বড় সাইজে কাটিনি, একটু ছোট ছোট করেই কেটে নিয়েছি। তাহলে রান্নার সময় সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। এরপর নিয়েছি কচু আর পুঁই শাকের পাতাগুলো। দেখুন, গাটি কচুগুলো ঠিক আলু যেভাবে কেটে নিয়েছি সেইভাবেই কিন্তু গাটি কচুটাও কেটে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল, যাতে গলা না ধরে যায় তার জন্য আমি কচুগুলো একটু ভাপিয়ে নিচ্ছি বন্ধুরা। তাই অল্প জল দিয়ে কচুটা দিয়ে দিতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর একটু ফুটে গেলে আমি ঢাকা দিয়ে দেবো প্রায় 2 মিনিট মতো। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন, কচুগুলো খুব ভালোভাবে ফুটে গেছে আর কচুর যে গলা ধরার একটা ভয় থাকে সেটাও কিন্তু চলে যাবে। অবশ্যই চেষ্টা করবেন কচুগুলো একটু সেদ্ধ করে নেওয়ার, মানে ভাপিয়ে নেওয়ার। এবার জল ঝরিয়ে আমি কচুগুলোকে তুলে নিচ্ছি। আবারও ওই কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিলাম। দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। আর গরম হয়ে গেলে কড়াইয়ের চারিপাশটা এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি যেই মাছের মাথাগুলো ম্যারিনেট করে রেখেছিলাম দিয়ে দেব। আর উল্টে পাল্টে বেশ লাল লাল করে মাছের মাথাগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, কার কার এই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। মাছের মাথাগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি। এরপর দেখুন, আমি খুন্তি দিয়ে মাছের মাথাগুলোকে একটু ভেঙে নিচ্ছি, যাতে ভেতরটাও খুব ভালো করে ভাজা হয়।
দেখুন বন্ধুরা, মাথাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। আমি তেল ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব আলু, আর আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো আলুগুলোকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব যেই কচুগুলো সেদ্ধ করে রেখেছি সেগুলো আলুর মধ্যে দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। তারপর বেগুনটাও দিয়ে দিতে হবে। আমি একটা একটা সবজি দেবো আর একটু নাড়াচাড়া করে নেব, তাহলে সমস্ত সবজি কিন্তু ভালোভাবে ভাজা হবে আর রান্নার স্বাদটাও কিন্তু দুর্দান্ত লাগবে। এবার আলু, বেগুন আর কচু খুব ভালো করে ভেজে নেব। প্রায় 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার ডাঁটাগুলো অ্যাড করে দেব। একইভাবে আবারও ভেজে নিতে হবে, তবে গ্যাসের ফ্লেমটা হাই রেখেই। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। আবারও মিক্স করে নিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই করে আমি বেশ কিছুক্ষণ গোটা সবজিগুলোকে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো, তাহলে সবজিগুলো খুব ভালোভাবে সুসেদ্ধ হবে। তাই একটু সময় নিয়ে রান্নাটা করে নিতে হবে। প্রায় 1.5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে তলার দিকে না লেগে যায়। আবারও নাড়াচাড়া করে নেওয়ার পর আরও 2 মিনিট মতো ঢেকে দেব। বন্ধুরা, একটু সময় নিয়ে রান্না করলে এই পুঁই শাকের রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়। আমি আবারও ঢাকনাটা সরিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। এতক্ষণ গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে করেই সবজিগুলো আমি রান্না করে নিয়েছি। আমি কিন্তু আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 1 মিনিট। 1 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব আর নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, সবজিগুলো কিন্তু প্রায় 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পুঁই শাকের পাতাগুলো দিয়ে দেব। আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা, তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রেখেই।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর শাকটা দেখুন একটু কিন্তু নরম হয়ে এসেছে। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আরও 2 মিনিট মতো ঢেকে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। আমি কিন্তু সবজিগুলো চেক করে নিয়েছিলাম, সেদ্ধ হয়নি, আর একটু কিন্তু সেদ্ধ হবে। তাই গ্যাসের ফ্লেমটা হাই করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেব সামান্য পরিমাণ জিরে গুঁড়ো আর সামান্য হলুদের গুঁড়ো। আবারও আমি মিক্স করে নিয়ে বেশ কিছুক্ষণ এই গুঁড়ো মশলার সাথে সবজিগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে না কাঁচা গন্ধটা লাগে, তাই অবশ্যই একটু নাড়াচাড়া করে নেবেন। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি কিন্তু এখানে অল্প জলের ব্যবহার করব, যাতে ডাঁটাগুলো খুব ভালোভাবে সুসেদ্ধ হয়। ওই যে বললাম, রান্নাটা কিন্তু একটু সময় নিয়ে করে নেবেন, দেখবেন খেতে কিন্তু ভালো লাগবে। তাই আমি ছোটো বাটির হাফ বাটি জল অ্যাড করলাম। আবারও মিক্স করে নিতে হবে, তবে গ্যাসের ফ্লেমটা হাই রেখে। যখন দেখবেন জলটা একটু ফুটে এসেছে, আবারও ঢেকে দিতে হবে 2 মিনিটের জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব, যাতে না তলায় লেগে যায়, তাই আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা হাই রেখে ঢেকে দেব, যেহেতু সবজিগুলো আমাদের সেদ্ধ হয়ে এসেছে। আবারও ঢাকনাটা সরিয়ে নিয়ে দেখুন জলটা কিন্তু একেবারেই শুকনো হয়ে গেছে আর সমস্ত সবজি কিন্তু ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। এবার আমি এই সবজিগুলোকে নামানোর আগে মাছের ভেজে রাখা মাথাগুলো দিয়ে দেব। আর হাত দিয়ে একটু ভেঙে নিয়েছিলাম, মিক্স করে নিয়ে বেশ কিছুক্ষণ আবারও রান্না করে নিতে হবে। দেখবেন যে কোনো রান্না একটু সময় নিয়ে রান্না করলে রান্নার স্বাদ এবং গন্ধ দুটোই ভালো আসে। আপনারা যদি তাড়াহুড়ো করে রান্না করেন সেক্ষেত্রে রান্নাটাও বাজে হয় আর স্বাদটাও খুব একটা ভালো হয় না। তাই অবশ্যই চেষ্টা করবেন সময় নিয়ে যে কোনো রান্না করে নেওয়ার। আমি আবারও কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা তেজপাতা আর শুকনো লঙ্কা আর সামান্য পাঁচ ফোড়ন। ফোড়নগুলো ভালো করে ভেজে নেওয়ার পর আমি শাকটা দিয়ে সঙ্গে সঙ্গে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তাতে ভাপটা বেরিয়ে যাবে না। আর নাড়াচাড়া করে নিচ্ছি।
সত্যি কথা বলতে এর গন্ধটাতে কিন্তু খুব সুন্দর বের হচ্ছিল। আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি। আপনাদের যদি চিনিটা অপছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই এটি স্কিপ করতে পারেন। চিনি দেওয়ার পর আমি আবারও নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন শাকের রেসিপিটা কিন্তু একেবারেই রেডি হয়ে এসেছে। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখেই বুঝতে পারছেন। আর জলটাও কিন্তু শুকনো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে যদি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের এই রেসিপিটা থাকে, এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করি আজকে সহজ সরল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটি ফলো করে দেবেন। আজকের মতো এতটাই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।